Hey guys, welcome back to my channel. আমি নয়ন, তোমরা দেখছো CB's Diaries। এসছি বাজাজের শোরুমে, তার কারণ হলো বাজাজের চেতক, যেটা আমাদের বহু প্রচলিত একটা স্কুটি। অ্যাকচুয়ালি প্রথমে স্কুটার ছিল, এখন রিজেনারেট করে স্কুটিতে পরিবর্তন করে নতুন রিলঞ্চ হচ্ছে। তো সেই লঞ্চিংয়ের জন্যই এসছি। তো চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি।
তো ঢুকে ঢুকে দেখতে পাচ্ছ দুটো স্কুটি রাখা রয়েছে। তো এটা কিছুক্ষণ পর রিভিল করা হবে। এদিকে বাজাজের সমস্ত গাড়িগুলো দেখতে পাচ্ছ লাইন আপ করে রাখা আছে। অনেকেই চলে এসছে, আমার একটু লেট হয়ে গেছে। তো চলো এবার আমি বসবো, বসে কতক্ষণে এই প্রোগ্রামটা স্টার্ট হয় সেটা দেখি, আর প্রোগ্রামে কী কী থাকছে না থাকছে সেসবও পরে দেখতে পাবো।
বলে দিচ্ছি, দুটো গাড়ির মধ্যে একটা গাড়িতে ডিস্ক আছে, একটা গাড়িতে ডিস্ক নেই।
তো দেখতে পাচ্ছ প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, এখন পর্দা হাঁটানো বাকি।
জোরে হাততালি দিয়ে একটু এদের আমাদের নতুন চেতক মালদাতে আজকে লঞ্চ হলো।
তো আজকে দুজনকে গাড়ি ডেলিভারি দেওয়া হলো, আর এটা খুব ভালো একটা মুহূর্ত, তারাও আজকের দিনে গাড়িটা ডেলিভারি পেলেন।
আমাদের নেক্সট কাস্টমার বর্ণালী অধিকারী।
তো যারা গাড়ি পেলো তাদের জন্য কংগ্রাচুলেশনস। আর চলো আমরা এখন যাই, কিছু সিনেমেটিক তুলে নিই। এবার দেখতে থাকো সিনেমেটিক।